গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন সোমা ভৌমিকের লেখা একটি ভিন্নধর্মী সামাজিক উপন্যাস পরচর্চা। আজ 18তম পর্ব। কলেজে আপাতত এক্সাম না থাকায় কয়েকটা দিন ছুটি পাওয়া গেল, কিন্তু নলহাটির বাড়িতে আর এই গরমে যেতে ইচ্ছে করছে না। ওখানে তো আরও গরম। তাছাড়া এই কদিন যা ধকল গেছে তাতে মাত্র 2-4 দিনের জন্যে ওখানে গিয়ে পোষাবে না। তার চেয়ে বরং কয়েকদিন ঘরেই থাকা ভালো। মাকে জানালে মন খারাপ করবে, তাই বাবাকেই বলে দিল বাড়ি না যাওয়ার ব্যাপারটা। ওখানে সবারই এখন গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু বাবু আর মনার পাঠশালায় কোনো ছুটি নেই। মহা উৎসাহে তা চালু আছে এই অসহনীয় গরমের মধ্যেও। এই খবরগুলো শুনলেই মনীষার ভেতরে আরও কিছু ভালো কাজ করার নেশা পেয়ে বসে। কিন্তু না, কয়েকদিনের বিশ্রাম তাকে নিতেই হবে। দেবের চলে যাওয়ার পর থেকে এ বাড়িতে সান্ধ্য আড্ডা প্রায় দৈনিক রেওয়াজে পরিণত হয়েছে। দিন দিন সেই আড্ডার সদস্য সংখ্যা বেড়েই চলেছে। এটাও একটা ভালো দিক। আজকেও ড্রয়িং রুমে আড্ডা বেশ জমে উঠেছে। কিন্তু আজ কেন যেন মনীষার সেই আড্ডাতেও যোগ দিতে ইচ্ছে করছে না। মন বলছে আজ একটু আলসেমি করে কাটাতে। আন্টি একবার তাকে ডাকতে এসেছিল, কিন্তু মাথা ব্যথা করছে বলাতে আর কিছু জোড়াজুড়ি করেনি, বরং চুপচাপ শুয়ে বিশ্রাম নিতেই বলে গেল। চুপচাপ শুয়ে তো সে আছে, কিন্তু বারবার গ্রেসের জন্যেও মনটা কেমন কেমন করছে। হোয়াটসঅ্যাপ খুলে দেখল গ্রেস নতুন কোনো মেসেজ পাঠায়নি। আর মেসেজ না পাঠিয়ে বরং ওকে একটা ফোনই করা যাক। যেমন ভাবা তেমনই কাজ। কিন্তু পরপর দুবার রিং হয়ে গেল, ধরল না। কালও একবার করেছিল, একই ব্যাপার। কিছু আবার হলো নাকি? দেবের সাথে কি যোগাযোগ হয়েছে? কিছুই তো জানা যাচ্ছে না। গ্রেসের বাড়ির খবরই বাকি। মা কেমন আছেন? গ্রেস কি দেবের দেওয়া বিয়ের প্রস্তাবে রাজি হবে? সেই দাদা কি দেবের সাথে খারাপ ব্যবহার করছে ইন্ডিয়ান বলে? গ্রেসের মা কি বলবেন এতে? ধুর, কিছুই জানা যাচ্ছে না। সে এদিককার খবর সব জানাচ্ছে মাঝে মাঝে, কিন্তু পাল্টা ওদিককার কোনো খবর পাচ্ছে না। মহা মুশকিল। এরকম একতরফা কোনো কিছু হলে ভালো লাগে নাকি? ভাল লাগে না। আচ্ছা, গ্রেসের কি তাকে একবারও মনে পড়ছে না বা পড়ে না? খুব অভিমান হচ্ছে ওর উপর। যখন সামনে ছিল তখনই কেবল মুখের ভালোবাসা, দূরে গেলেই ভুলে যাওয়া। মানুষ এত সহজে সবকিছু কি করে ভুলে যায়? চোখের কোণটা চিকচিক করে উঠল।
ও ঘরের হাসির অট্টরোল কানে এলো, জোরদার আড্ডা চলছে। না, শুধু শুধু এ ঘরে মন খারাপ করে পড়ে থাকবে না সে। গ্রেস যদি তাকে ভুলে থাকতে পারে তাহলে সেও। চোখের জল মুছে উঠে দাঁড়ালো সে। হাই, সকলে কেমন আছো? আরে এই তো আমাদের ইয়াং গর্জাস লেডি, তোমাকে ছাড়া তো আমাদের আড্ডা অধুরা। মাথা ব্যথা কমেছে? হ্যাঁ আঙ্কেল, আর নেই। গ্রেট। মাথা ব্যথায় অত পাত্তা দিতে নেই, মাথা থাকলেই মাঝে মাঝে ব্যথাও থাকবে। মারো গলি, এসো, কাম অ্যান্ড জয়েন আস। তা কি আলোচনা হচ্ছিল তোমাদের? ওই যে যার কর্মজীবনের, সংসার জীবনের স্মৃতি রোমন্থন করছে। এই বয়সে যা হয় আর কি। স্মৃতি আমাদের সম্বল। কত সুখের স্মৃতি, কত বেদনার স্মৃতি। বাহ, শুধু স্মৃতি নিয়ে থাকলে হবে? সামনে এগোতে হবে না? স্বপ্ন দেখতে হবে না? হা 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 হা, শুনুন আপনারা এই পাগলি মেয়ের কথা শুনুন। আরে আমাদের কি আর স্বপ্ন দেখা সাজে? স্বপ্ন দেখবে তোমরা। স্বপ্নের রাস্তায় অনেক উঁচু নিচু পেরিয়ে এই জীবন সায়াহ্নে পৌঁছেছি। এখন স্মৃতির স্মরণই আমাদের একমাত্র ঠিকানা। এর অলিগলিতে বিচরণ করাই আমাদের একমাত্র কাজ। মানতে পারলাম না আঙ্কেল, সরি। স্বপ্ন দেখতে আবার বয়স লাগে নাকি? তোমাদের সকলেরই ছেলে মেয়ে আছে, তাদের বিয়ের জন্যে তোমাদের মনে স্বপ্ন আছে, তাদের ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন আছে, নেই বলো? হতাশ করলে তুমি মনীষা। না, সে স্বপ্ন আজ আর আমাদের নেই। একদম ঠিক বলেছেন কর্নেল। আমার মেয়ে তো বিয়ে করে জামাইয়ের সাথে বিদেশেই পাড়ি দিয়েছে, সেখানে ছেলে হয়েছে, তাকে নিয়ে আমি আর কি স্বপ্ন দেখব? আমারও ছেলে ইংল্যান্ডে গিয়ে সেখানকার মেয়েকেই, তার জন্যে আমার স্বপ্ন আর কি বাকি রইল? আমার ছেলে যাতে বিদেশে গিয়ে সেদেশের মেয়ে বিয়ে করে সেখানেই না থেকে যায়, তাই অনেক স্বপ্ন নিয়ে এখানকারই এক মেয়ের সাথে সম্বন্ধ করে বিয়ে দিয়েছিলাম। তাহলে দেশে ফিরে আসবে একদিন, আমাদের টানে না হোক শ্বশুরবাড়ির টানে। কিন্তু সে সেখানেই বাড়ি করে নিল, বৌমাও সেখানে জব নিয়ে নিয়েছে। আর কি নিয়ে স্বপ্ন দেখবো বলো তো? আর আমাদের কথা আর কি বলবো, তুমি বোধহয় জানো না মনীষা, দেব এবারে পরিষ্কার করে বলে গেছে যে ওই গ্রেসলিন নামের জার্মান মেয়েটাকেই ও বিয়ে করবে আর ওখানেই সেটেল করবে।
ও, দেবও তাই বলে গেছে, তাহলে তো হয়েই গেল, আমাদের মতোই অবস্থা হলো। এতদিন কাউকে বলিনি। মনীষা যখন আমাদের বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকতে এলো, তখন প্রথম দেখাতেই ওকে আমাদের বেশ ভালো লেগেছিল। কথাবার্তাও খুব সুন্দর, বড়দের সম্মান করতে জানে। পরে আস্তে আস্তে ওর মধ্যে একটা মার্জিত ঘরোয়া মেয়ের পরিচয় পাচ্ছিলাম। বলতে দ্বিধা নেই, মনে মনে আমরা দুজনে স্বপ্নও দেখেছিলাম যে এরকম একটা মেয়ে দেবের বউ হলে বেশ হতো। এবারে দেব আসলে এই কথা দেবের কাছে পারবো বলে স্থির করেও রেখেছিলাম, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল। শান্ত হন মিস্টার সরকার, শান্ত হন। আসলে আমাদের হাতে কিছুই নেই, ওই যে ওপরে একজন আছেন, তিনিই সব, এটা তো মানেন, তাই দুঃখ করবেন না। মনীষা মা, তুমি কিছু মনে করলে না তো? তোমার আন্টিরও তোমাকে আমাদের ঘরেই বরাবরের মতো রেখে দেওয়ার খুব ইচ্ছে ছিল। তোমাকে আগে বলিনি আমরা, ভেবেছিলাম আগে তোমরা দুজনে দুজনকে দেখো। আজকালকার দিনে কারোর ওপর তো কিছু চাপিয়ে দেওয়া যায় না, তাই তারপর দেবের মতামত নিতাম, তারপর তোমার সাথে কথা বলে তোমার বাবা মায়ের কাছে প্রস্তাব রাখতাম। কিন্তু না, মানে আমি কি বলবো, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আসলে স্বপ্ন দেখা নিয়ে কথা হচ্ছিল, তাতে এত জমে থাকা দুঃখ বেরিয়ে আসবে ভাবিনি। সরি, প্রসঙ্গটা আমিই তুলেছিলাম, কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্যে নয়। আরে না না ইয়াং লেডি, কিচ্ছু হয়নি, এই বরং ভালো হলো, সবাই বেশ হালকা হয়ে গেল। বুকের ভেতরে ভারী পাথর বয়ে বেড়াচ্ছিলাম আমরা সকলে একান্তে গোপনে, আর ওপরে একটা সুখী মানুষের মুখোশ পরে অভিনয় করে ধোঁকা দিচ্ছিলাম সকলের চোখে। এখন পাথরটা সরে গেল, দিনের আলোর মতো সব পরিষ্কার হয়ে গেল, কাউকে আর কারোর কাছে অভিনয় করতে হবে না। ঠিকই বলেছেন কর্নেল। মনীষা, কিছুই তো হয়নি এখন, যা হওয়ার আগেই হয়ে গেছে, তাই তুমি কেন নিজেকে দায়ী করবে? এই বেশ ভালো হলো বরং। রাইট, আমরা এখানে খুব আনন্দ করে থাকবো সকলে। মনীষাই এ ব্যাপারে আমাদের সকলকে উৎসাহ দেখিয়েছে, তাই আর পেছনে তাকাবো না আমরা। আঙ্কেল, আন্টি, ঠিক এটাই বলতে চেয়েছি আমি তোমাদের, আর পেছনে ফিরে তাকাবে না তোমরা। স্বপ্ন দেখার কিন্তু কোনো শেষ নেই, আর বিষয়েরও অভাব নেই। শুধু ছেলে মেয়ের মধ্যেই আমাদের স্বপ্ন সীমাবদ্ধ থাকবে কেন? ওদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছো তোমরা, সেখানে আর নতুন করে দেখার কিছু নেই। তাহলে আর কোনো স্বপ্নই দেখবে না, স্বপ্ন দেখাই ছেড়ে দেবে?
বয়সটা কোনো ফ্যাক্টর নয় কিন্তু। তাছাড়া কে বলবে তোমাদের বয়স হয়েছে? একটু আগে ও ঘর থেকে তোমাদের হাসির যা আওয়াজ পাচ্ছিলাম, তাতে তো মনে হচ্ছিল আমার কলেজের মেয়েরাই বোধহয় আড্ডা দিচ্ছে। কিন্তু ভালো কাজ করার স্বপ্ন দেখতে চাও না তোমরা? সেও তো একরকমের স্বপ্ন। ভালো কাজ? এ দেশে আবার ভালো কাজ করার জো আছে নাকি? অবজেকশন আন্টি। দেখেছো তোমরা নিজেরাই নিজেদের দেশকে কেমন চোখে দেখো? সব সময় মনে করবে টেরা হোক বেঁকা হোক তবু এদেশ আমার, সেই বিজ্ঞাপনটার মতো। বাহ, কত সহজে এমন একটা দামি কথা বলে ফেললে।